মাত্র পাঁচশো টাকার প্যান্ট দিছি মাত্র একশো দশ টাকা।
একশো দশ।
হ্যাঁ, হিয়ার মধ্যে একটা ধামাকা একটা অফার আছে, যারা দুইশো পিস মাল নিব তার জন্য দশ পিস ফ্রি।
কত?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকম আসবেন, দেখবেন, দেখে দেখে নিবেন।
দশ পিস ফ্রি।
খালি মাত্র দিছি একশো দশ টাকা, সাতাশ থেকে ছত্রিশ, খালি একশো দশ টাকা ভাই।
I হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা ভাই, খালি দশটা মাল বেচতে হলে পনেরোশো টাকা খারাপ।
আই এটা একশো দশ।
এই যে পানির দামে দিছি মাত্র একশো দশ। এটার সাইজ হলো এল এম এক্সেল, চারটা সাইজ, মাত্র পঞ্চাশ টাকা। এই যে মাত্র পঞ্চাশ, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা। এটার সাইজ হলো চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, মাত্র পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ মাল যায়। এই যে মালটা পাঠাই দিয়েছি মগবাড়িয়া, এই যে মালটা যাইতেছে মগবাড়িয়া, মাত্র একশো চল্লিশ টাকা, একশো ষাট।
এই এই মালটা পাঠাইতেছেন, এটা একশো চল্লিশ শোরুম পুরো ষাট
এই যে খালি ষাটের মেলা মেলা। এই যে এই যে মাত্র সত্তর টাকা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র সত্তর।
সত্তর টাকা। হ্যাঁ, সত্তর টাকার সত্তর টাকার মেলা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র সত্তর টাকা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম রনি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতেছি প্রচুর আইটেম এবার।
প্রচুর আইটেম মানে কি সারা বাংলাদেশ কাঁপাই দেবো একবারে, এরকম একটা ধামাকা একটা অফার দেবো, দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার।
এটা কি দুই হাজার পঁচিশ সালের? আজকে কি দেখাইবেন? এখানে তো অনেক কালেকশন দেখাইতেছি।
আজকে দেখাবো ভাই, এই যে প্যান্টের কালেকশনটা দেখাবো। এই যে প্যান্টটা দেখেন, মাত্র পাঁচশো টাকার প্যান্ট দিছি মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, কত? একশো দশ।
হ্যাঁ, হিয়ার মধ্যে একটা ধামাকা একটা অফার আছে, যারা দুইশো পিস মাল নিব তার জন্য দশ পিস ফ্রি।
কত?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকম আসবেন, দেখবেন, দেখে দেখে নিবেন।
দশ পিস ফ্রি।
খালি মাত্র দিছি একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, খালি একশো দশ, খালি একশো দশ।
I হ্যাঁ
এই যে মালটা দেখাই দিচ্ছি আপনারা, এই যে দেখেন, হ্যাঁ সাতাশ থেকে ছত্রিশ, খালি একশো দশ টাকা ভাই।
হ্যাঁ,
টাকা ভাই বেশি লাগবে না, খালি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন ভাইয়ের কাছে, ব্যবসা করা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ব্যবসা করা যাবে। এই যে সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা ভাই, খালি দশটা মাল বেচতে হলে পনেরোশো টাকা খারাপ, দশটা মাল বেচবেন পনেরোশো টাকা খারাপ।
আই হ্যাঁ, লালের লাল।
এই যে দেখেন খালি একশো দশ।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে পানির দামে দিছি মাত্র একশো দশ।
এটা একশো দশ।
এই যে দেখেন, এই যে খালি মাত্র একশো দশ টাকা।
আই হ্যাঁ, এটা একশো দশ।
হ্যাঁ হ্যাঁ সব এই যে দেখেন মাত্র শুধু একশো দশ টাকা, সব একশো দশ, খালি একশো দশ, খালি একশো দশ টাকা লাগাইছি ভাই।
এই জায়গায় যা আছে সবই একশো দশ।
এই যে এই যে দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খালি একশো দশ টাকা, একশো দশ।
একশো দশের মেলা,
এই যে দেখেন এই মালটা হলো তিনশো চারশো পাঁচশো টাকা, আমি দিছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি, এটা হলো অরিজিনাল একদম, যারা শোরুমের ভিতরে যারা বেচবেন তাদের জন্য এটা দিছি চল্লিশ।
আচ্ছা, একশো চল্লিশ। আচ্ছা, এরপরে
এরপরে এই যে হাটে মেলায় ওয়াজে যারা ফুডে ব্যবসা করবেন, হ্যাঁ যারা ফুডে ব্যবসা করবেন তারা আমার সঙ্গে আসবেন, তারা ব্যবসা কিভাবে করতে এটা দেখাই দিব।
এই যে বর্তমানে ব্যস্ত আছে মানুষে। আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন এই মালটা দেখেন, হ্যাঁ এটার সাইজ হলো এল এম এক্সেল, চারটা সাইজ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
এটার ভিতরে একটা ধামাকা অফার আছে, এই যে মাত্র পঞ্চাশ, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
এটা পঞ্চাশ। দেখেন কত সুন্দর শার্ট,
এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এই দেখেন, এই দেখেন, মাত্র শুধু পঞ্চাশ টাকা। এই যে দেখেন, মাত্র এটার সাইজ হলো চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ,
এই যে এই যে দেখেন, এই যে মাত্র শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। আসতে চায় কিভাবে আসবে?
যারা আসতে চায় তারা ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট আইসা নদীটা পার হয়ে খালি কেরানীগঞ্জ আইসা ভাই ফোন দিবেন, ফোন দিলে স্ক্রিনশটে নাম্বারে আবার পেয়ে যাবেন।
আর এই ছাড়া যদি কেউ না আসতে পারে দূর দূরান্ত থেকে আপনার কি মাল পাঠাইতে পারবে?
যারা যারা না আসতে পারছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ মাল যায়, সারা বাংলাদেশ মাল যায়।
হুম,
এই যে মালটা পাঠাই দিয়েছি মগবাড়িয়া, এই যে মালটা যাইতেছে মগবাড়িয়া, হ্যাঁ এরকম করে পাঠাই দিয়েছি সারা বাংলাদেশ।
এই এই মালটা পাঠাইতেছেন? আচ্ছা আচ্ছা, এরকম করে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। আমরা যে মাল পাবো সেই মালই তো দিবেন, না অন্য মাল দিয়ে দিবেন?
এই যে মাল চাইবেন, এই যে এই যে শোরুমের কালেকশন আছে, এই যে মালটা দেখেন মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, একদম শোরুমের মাল, এটি হলো মাত্র একশো চল্লিশ।
কত এটি? এটি একশো চল্লিশ শোরুমের মাল। দেন এই দেন কত সুন্দর মাল, একশো চল্লিশ টাকা। দেখেন কত সুন্দর।
জি জি,
এই ধরনের ওয়ান পিস আছে, আপনারা ওয়ান পিস পাবেন।
এই যে এই যে এই যে ওয়ান পিসটা দেখেন, বারোশো টাকার মাল দিয়েছে মাত্র ষাট টাকা ভাই।
হ্যাঁ,
এই দেখেন মাত্র ষাট, এই যে খালি ষাট, এই যে খালি ষাটের মেলা মেলা।
পুরো ষাট টাকা। বোরকাও আছে বলো,
এই যে এই যে বোরকা আছে, এই যে দেখেন, হ্যাঁ একদম পানির দাম ধামাকা আবার। বারোশো টাকার মাল দিয়েছি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা,
এই যে এই যে মাত্র সত্তর টাকা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র সত্তর।
সত্তর টাকা। হ্যাঁ, সত্তর টাকা, সত্তর টাকার মেলা,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
এই যে এই দেখেন, এই যে দেখেন, এই যে এই যে খিমার, আবায়া, বাদুর, ছয় সিট, কুচি সব আছে।
সব ধরনের কালেকশন আছে।
এই যে এই যে বাচ্চা গজা আমারই আছে মাত্র ষাট টাকা। এই যে খালি ষাটের মেলা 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 মেলা। এই যে লাগাই দিয়েছি মাত্র ষাট। এই যে বারোশো টাকার প্যান বোরকাটি লাগাই দিয়েছে মাত্র ষাট টাকা।
তো দর্শক, এখানে প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভব না। আজকে একটু ধারণা দিলাম যে এই ধরনের মাল নিয়ে যারা ব্যবসা করতে চান ফুটে ঘাটে এবং মেলায় যে ধরনের ওয়াজ মাহফিলে চলে বর্তমানে, সেখানে কিন্তু আপনারা এটা বিক্রি করতে পারবেন। তো এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা এই মুরব্বীর, আপনারা যে কোনো পরামর্শের জন্য কিন্তু আপনারা তার সাথে যোগাযোগ করবেন। এই ধরনের মাল আপনারা সরাসরি এসে নিলে আরো একটু ভালো হয়, কিন্তু যারা নিতে আসতে পারবেন না, অনেক দূর দূরান্ত থাকেন, তারা কিন্তু অর্ডার করে কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।